হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমরা যে টপিকের উপর আলোচনা করব সেটা হলো Class - ninth T B S E বোর্ডের আন্ডারে, হ্যাঁ, পৃষ্ঠতলের ক্ষেত্রফল ও আয়তন, অর্থাৎ সারফেস এরিয়া অ্যান্ড ভলিউম। ঠিক আছে, তো এই চ্যাপ্টারে অনেকগুলো এক্সারসাইজই রয়েছে, তার মধ্যে আজকে আমরা যে এক্সারসাইজ নিয়ে আলোচনা করব সেটা হলো thirteen point one এর question number one, thirteen point one এর কোয়েশ্চেন নাম্বার ওয়ান। ওকে, তো কোয়েশ্চেন নাম্বার ওয়ান আমাদের কি দিয়েছে দেখুন, বলেছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দৈর্ঘ্য এবং one point twenty five metre প্রস্থ এবং sixty five metre sixty five centimetre গভীরতা বিশিষ্ট বা উচ্চতা বিশিষ্ট, হ্যাঁ, একটি প্লাস্টিকের বাস্ক বানাতে হবে এবং বাস্কটির উপরের তল খোলা। ওকে, তো বাস্কটির উপরের তল খোলা, তাহলে কি বের করতে হবে আমাদের? বলে দিয়েছে বাস্কটির বানাতে প্রয়োজনীয় প্লাস্টিক পাত কতটুকু লাগবে এবং বাস্কটি যদি বানাতে প্রতি বর্গ মিটারে বিশ টাকা খরচ হয় তবে পুরাটা বাস্ক বানাতে মোট কত টাকা খরচ হবে সেটা আমাদের বের করতে হবে। ঠিক আছে, তো কি কি তথ্য দিয়েছে আমাদের সেটা আমরা লিখে নিই। আমি এখানে একটা বক্স এঁকেছি, থ্রি ডি পিকচার অ্যাকচুয়ালি, তো সেরকম আঁকতে পারিনি, যেরকমই এঁকেছি দেখে নিন আপনারা। তো এটা হলো বাস্কের দৈর্ঘ্য, ওকে, আর এটা হলো বাস্কের প্রস্থ, আর এটা হলো উচ্চতা। তো বাস্কের দৈর্ঘ্য দিয়েছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, বাস্কের প্রস্থ দিয়েছে আমাদের one point twenty five metre এবং বাস্কের উচ্চতা দিয়েছে আমাদের সিক্সটি ফাইভ সেন্টিমিটার। ওকে, তো দেখুন একটা সমস্যা রয়েছে কি, দৈর্ঘ্যটাও মিটারে রয়েছে, প্রস্থটাও মিটারে রয়েছে, কিন্তু উচ্চতাটা রয়েছে সেন্টিমিটারে। ঠিক আছে, আরেকটা কথা হলো বাস্কেটার উপরের দিকটা খোলা। ঠিক আছে, মনে থাকবে তো তোমাদের, উপরের দিকটা খোলা। তো এইটার এককটাকে আমাদের পরিবর্তন করে মিটারে নিয়ে আসতে হবে। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা এটা করে নিই। আমরা জানি এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। ঠিক আছে, তো সেন্টিমিটার থেকে যদি আমরা মিটারে আসি, মানে ছোটটার থেকে যদি আমরা বড়টাতে আসি, তাহলে কি করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে। তাই বাস্কের উচ্চতাটা উচ্চতাটা দাঁড়াবে, হ্যাঁ, sixty five by hundred মিটার। ওকে, আর এটাকে একশো দিয়ে ভাগ করলে দুটো জিরো রয়েছে, তাই দুটো জিরো দিয়ে ভাগ করলে দু ঘর আগে পয়েন্ট বসবে, অর্থাৎ zero point sixty five metre হয়ে যাবে। এখন সবগুলি ডাটাই একই ইউনিটে অর্থাৎ একই এককে রয়েছে, তাহলে আমাদের আর কোনো ভুল হবে না। হ্যাঁ, তো আমরা প্রথমে বাস্কটার ক্ষেত্রফল বের করে নেব। তো বাস্কটার উপরিতলটা খোলা, ঠিক আছে। যদি আমাদের বলতো সমগ্রটা বের করার জন্য তাহলে খুব সোজা ছিল, কিন্তু উপরের তলটা খোলা, যার কারণে আমাদের উপরের তলটাকে বাদ দিয়ে বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমি যদি বের করি বাস্কের ক্ষেত্রফল ইকুয়াল টু, হ্যাঁ বাস্কের ক্ষেত্রফল ইকুয়াল টু বাস্কের চারটা সাইড, অর্থাৎ এই সাইড, এই সাইড, এই সাইড এবং এই সাইড, চারটা সাইড তো রয়েছেই, সাথে রয়েছে নিচের জায়গাটা, বটম অফ the box, ঠিক আছে, ওটাও অ্যাড করতে হবে আমাদের। তো চারটা সাইডের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, এবং এটা হয়েছে চারটা সাইড, চারটা সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, ঠিক আছে। আর নিচে যে বটমটা রয়েছে, এটা আসলে আমরা যদি বাস্কের নিচের অংশটা দেখি এটা কিরকম হবে, একটা আয়তক্ষেত্রের মতো হবে, ঠিক না? তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে। তো আমি আজ দৈর্ঘ্যকে এল ধরে নিলাম, প্রস্থকে হুম বি ধরে নিলাম, আর উচ্চতাকে এইচ ধরে শর্টকাটে করছি, ঠিক আছে। তোমরা আশা করি জানো সবাই এটা। তো এখন আমরা ভ্যালুগুলি বসাবো। দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস প্রস্থ হচ্ছে ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফাইভ, হ্যাঁ, সঙ্গে উচ্চতা হচ্ছে, হ্যাঁ উচ্চতা আমরা বের করেছি, এটা বসাবো, ঠিক আছে, জিরো পয়েন্ট সিক্সটি ফাইভ। এবং আবার এই জায়গাটা রয়েছে বাস্কের নিচের অংশটার ক্ষেত্রফল বের করতে হবে না, তো ওটা হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ one point five into one point twenty five. Okay, তো আমরা কি করব, টু ইন্টু এটা আর এটা প্লাস করলে কি হবে, এটা এটা প্লাস করলে হবে two point seventy five into zero point sixty five plus, আর এইটা আর এটা মাল্টিপ্লাই করে নেব আমরা। পয়েন্টের মাল্টিপ্লাই অনেক সোজা, ঠিক আছে। তো দেখো আমি করছি তোমাদের সামনেই, হ্যাঁ, পয়েন্টটা যদি আমরা উপেক্ষা করে দিই, বাদ দিয়ে দিই, তাহলে এটা কত ওয়ান টোয়েন্টি ফাইভ, আর এটা হলো শুধু ফিফটিন। ওকে, তাহলে one twenty five multiply with fifteen করলে কি আসবে, ফাইভ ফাইভ যা টোয়েন্টি ফাইভ ক্যারি টু, হ্যাঁ ফাইভ টেন ফাইভ টু যা ten, twelve carry one, five one যা ফাইভ সিক্স, Then five one za five, two one za two, one one za one, five seven eight one, ঠিক আছে। তো কি এসেছে আমাদের সামনে? One eight seven five. Okay, তো এখন আমরা ওয়ান এইট সেভেন ফাইভ লিখে নিলাম। আর কয় ঘর আগে পয়েন্ট রয়েছে দুটার মধ্যেই ওটা কাউন্ট করে বসিয়ে দেব। তো এটাতে দেখো দু ঘর আগে পয়েন্ট রয়েছে আর এটাতে এক ঘর আগে পয়েন্ট, কিন্তু আমরা পিছন থেকে কাউন্ট করি। তো টোটাল কয় ঘর হয়ে গেল? তিন ঘর। তাই ওয়ান টু থ্রি, তিন ঘর আগে আমি বসিয়ে দিলাম। ওকে, এখন এটার সাথে আমি টু মাল্টিপ্লাই করলে কি হবে? Two five za ten, carry one, two seven za fourteen, fifteen, carry one, two two za four or five. আর কয় ঘর আগে পয়েন্ট হবে? দু ঘর আগে। এটার ক্ষেত্রেও যেহেতু এটাতে দু ঘর আগে রয়েছে তো আমি দু ঘর আগেই বসাবো। Multiply zero point sixty five plus one point eight seven five. Okay, এখন এটার সাথে এটাকে মাল্টিপ্লাই করব। এটাও খুব সোজা, আমি যদি পয়েন্ট বাদ দিই এটা হলো সিক্সটি ফাইভ এবং এটা হলো ফিফটি ফাইভ। ওকে, তো sixty five multiply with fifty five, five five za twenty five, carry two, five six za thirty, thirty two, five five za again same হবে five seven five three. Okay, তো কি আসলো আমার? Three five three five seven five, three five seven five. And আমরা কয় ঘর আগে পয়েন্ট বসাবো? এটাতে দেখো দু ঘর আগে রয়েছে, আর এটাতে আমি তো জিরোকে উপেক্ষা করে দিয়েছিলাম, আমি তো জাস্ট ফিফটি ফাইভ ধরেছি, তাহলে জিরো নেই মনে করো, তাহলে আমাদের কাছে এক ঘর আগে রয়েছে, টোটাল দু ঘর আর এক ঘর তিন ঘর আগে পয়েন্ট বসবে, আর সাথে ওটা তো রয়েছেই। ওকে, তো এখন আমরা এটা আর এটাকে যোগ করে দিলেই চললো। One eight seven five, zero one fourteen fifteen, carry one, thirteen fourteen, one five. Okay, তাহলে কি আসছে আমার? Five point forty five. Okay, five point forty five hmm metre square আসবে। আসলে আমি এখানে লিখতে ভুলে গিয়েছিলাম, এখানে বর্গ একক হবে, ঠিক আছে, তোমরা তো সবাই জানো। যেই আমরা ভ্যালুটা বসিয়ে দিব আর ভ্যালুটা যে এককে রয়েছে সেই এককটাই লিখে নিব সাথে সাথে।
Metre square metre square. Okay, তো আমরা ওই বক্সটার ক্ষেত্রফল বের করে নিলাম five point forty five metre square, ঠিক আছে। এখানে জিরোটা রয়েছিল, এটা আমি উপেক্ষা করে দিয়েছি কারণ পয়েন্টের পর জিরোর কোনো ভ্যালু নেই। ওকে, তো আমরা প্রথম আনসারটা বের করে নিয়েছি, বাস্কের ক্ষেত্রফল অর্থাৎ বাস্কটির জন্য প্রয়োজনীয় পাতের পরিমাণ হবে five point forty five metre square. Okay, তারপর আমরা নেক্সট যে পয়েন্টটা রয়েছে এটা বের করব, তাই এটাকে আমার রাফ করতে হবে, তোমরা বুঝতে পেরেছো তো? ওকে, তো এখন দেখো রোমান টুর জন্য কি করতে হবে আমাদের, বলেছে এক বর্গ মিটার প্লাস্টিকের মূল্য কত টাকা? কুড়ি টাকা। ওকে, তো আমাদের কতটুকু প্লাস্টিক লাগবে? আমাদের five point forty five metre square plastic লাগবে, ঠিক আছে। তো five point forty five metre square প্লাস্টিকের মূল্য কত হবে? এক বর্গ মিটারে যদি বিশ টাকা হয় তাহলে এততে বিশ তার সাথে মাল্টিপ্লাই হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখব four five point forty five multiply with twenty টাকা, এটা টাকাতে চলে আসবে। এখন টু ফাইভ জা টেন ক্যারি ওয়ান, হুম carry one, two five জা ten carry one, two four জা এইট নাইন আর টু ফাইভ জা টেন। ওকে, তো ক ঘর আগে পয়েন্ট বসবে, দু ঘর আগে, আমি দু ঘর আগে পয়েন্ট বসিয়ে দিলাম, আর জিরো একটা বসিয়েছি, টোয়েন্টির সাথে জিরোটা ছিল, এটা আমি লাস্টে বসিয়ে দিলাম। তো টোটাল আমাদের কত টাকা হলো? একশো ন টাকা। তো ওই বাস্কটা বানাতে মোট বিশ টাকা দরে একশো ন টাকা খরচ হবে। এটাই হলো প্রথম কোয়েকশন। তারপর আমরা নেক্সট কোয়েকশনে চলে যাব।